পৃথিবীর কয়েকটা সর্বোচ্চ ভবনের কথা বলি। সর্বোচ্চ একটা ভবন আছে আমেরিকার নিউ ইয়র্কে 110 তলা, টুইন টাওয়ার তার নাম, শুনছেন না আপনারা? এর থেকে আরো একটা ভবন আছে মালয়েশিয়ার কুয়ালালামপুরে 145 তলা। আরো একটা বড় ভবন আছে পৃথিবীর সবচেয়ে উঁচা ভবন, যেটা দুবাইতে 165 তলা। বিজ্ঞান বলে, সায়েন্স বলে, আধুনিক বিশ্ব বলে, পৃথিবীর সর্বোচ্চ ভবন হলো দুবাইতে অবস্থিত 165 তলা। বিজ্ঞান বলে এর থেকে বড় ভবন বানাইলে জমিন দেবে যাবে, নিচে চলে যাবে। এর থেকে বড় কোনো ভবন জমিনে বানানো সম্ভব নয়, পারলে অন্যরা বানায় ফেলতো। তার মানে তোর সর্বোচ্চ অবস্থান, তোর সর্বোচ্চ বুকিং হয়তো আমেরিকার নিউ ইয়র্কের 110-এ, নয়তো বা মালয়েশিয়ার কুয়ালালামপুরে 145-এ, অথবা দুবাইতে 165-তে। কিন্তু বাবা মাদ্রাসায় ভ্যানওয়ালার সন্তান, গরিবের সন্তান, মেথরের সন্তান, দিনমজুরের সন্তান, এ বাবা একজন গরিব মানুষের সন্তান, হকারের সন্তান, ও যখন কোরআনের হাফেজ হয়ে যায়, যারা আজকে পাগড়ি নিল, ওদের বুকিং কোথায়? আল্লাহ কিয়ামতের ময়দানে ডাক দিয়া বলবে, ইউকালু লি সাহিবিল কুরআন ইকরা ওয়াত্তাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, এ হাফেজে কোরআন আয় আয়, আমি আল্লাহ তোদের জন্য আমেরিকার নিউ ইয়র্কের মতো 110 তলা নয়, মালয়েশিয়ার কুয়ালালামপুরের মতো 145 তলা নয়, বুর্জ আল খলিফার মতো 165 তলা নয়, আমি আল্লাহ তোদের প্রত্যেকের জন্য 6666 তলা বিশিষ্ট জান্নাতটা আমি বরাদ্দ দিয়ে দিলাম। শুধু তাই না, আল্লাহ তাআলা ডাক দেয়া বলবে, এ হাফেজে কোরআন আয় আয়, তোর মা কোথায়, তোর বাবা কোথায়, তোর মা বাবারে সামনে নিয়ে আয়। আমি আল্লাহ নূরের মঞ্চ কায়েম করেছি, নূরের মেম্বার কায়েম করেছি, তোর মা বাবার নূরের চেয়ারে বসায় দে, নূরের মেম্বারে বসায় দে। আমি আল্লাহ তোর মা বাবার মাথায় এখন নূরের মুকুট, নূরের টুপি পরায়া দিব। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আলেমেরই মাতা পিতা বড় ভাগ্যবান, রোজ হাসরে মাথায় হবে তাজ পরিধান। হাসরেরই কঠিন মাঠে হবে হাহাকার, সেই মুহূর্তে দেখবে সবাই চিনা চমৎকার। প্রশ্ন হবে মুকুট মাথায় কে বা কাহারা, জবাব হবে আলেমেরই মা বাবা তাহারা। সেই মুকুটের জ্যোতি হবে সূর্য থেকেও অধিক, যদিও তাহা এই দুনিয়ার ঘরে করে ঠিক। ওই সমস্ত মাতা পিতা বড় ভাগ্যবান, এই জগতে নেই কেহ হায় তাদেরই সমান। এই জগতে সবার ঊর্ধ্বে এলেমেরই মান, ওই এলেমকে যাকে খুশি আল্লাহ করেন দান। এই এলেমের গুণে আদম সম্মানিত হয়, ফেরেশতারা সেজদা করে কোরআনে তা কয়। এই জগতে যাদের সিনায় দিনী এলেম নাই, তাদের মতো হতভাগা আর তো কেহ নাই। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন।
এ আমার বাবা বিদায়কালে বলে যায়, নিজে আলেম হইতে পারলা না, ছেলেকেও আলেম বানাইতে পারলা না। ও বাবা, অন্তত একজন আলেমের জন্য খেদমতগার হইয়া, খাদেম হইয়া তারপরে খোদার কবরে যাও। কি ফায়দা হবে বাবা? তোমার ছেলে প্রফেসর, তুমি যদি কবরে যাও, প্রফেসর সাহেব গিয়া যদি বলে, ও কবরের ফেরেশতারা, আমি প্রফেসর, এটা প্রফেসরের বাবা, খবরদার কবরে আযাব দিবি না, দুই পয়সার লাভ হবে না, ওসি গেলেও লাভ হবে না, ডিসি সন্তান গেলেও লাভ হবে না। কিন্তু যদি কোরআনের হাফেজ দাঁড়ায়া সূরা ইয়াসিন পড়ে আর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে চোখের পানি ফালায়, ওর চোখের পানি নাকের ডোগায় আসতে দেরি হবে, আল্লাহ পিতা মাতাকে ক্ষমা করে জান্নাত দিতে দেরি করবে না।